অপর্ণা একাডেমির জন্য আজকে আপনাদের স্বাগতম। আজকে বাচ্চাদের নিয়ে একটা নতুন টপিকস এসেছে। অনেক বাচ্চারা দের নতুন নতুন শেখার ইচ্ছা জাগে। আমিও আজকে একটা নতুন টপিক্সে ভিডিও নিয়ে চলে এসেছি। অপর্ণা একাডেমি আপনাদেরকে স্বাগতম। প্রথম টপিক হলো কিডনি। কাকে বলে কিডনি? এটা কেমন দেখতে? বাচ্চাদেরকে সকল কিছু চেনানো দরকার। এটা হলো এটা এটা সিমের মতো অনেকটা দেখতে। এটা লাল খয়েরির মতো কালারটা। এটা দুই ধরনের। এটা হলো রক্ত পরিশোধন করে, যারা মানবদেহে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটা অচল হয়ে পড়লে তাহলে মানবদেহে রক্ত পরিশোধন হতে হলে ছাঁকনির মতো রক্ত সরবরাহ করতে পারবে না। এক পর্যায়ে এটা কিডনি পাথর জমতে পারে, তারপর কিডনি বিভিন্ন ধরনের রোগের সমস্যা হতে পারে। ভালো লাগে।